আমি ভার্জিন এখনও। যখনই আমি রাস্তা দিয়ে যাই, ইয়ং ছেলে হোক বা কোনো বুড়ো, সবাই আমাকে নজর দেয়, যেটা অবশ্য আমার খুব ভালো লাগে। তাই আমি যখনই বাইরে যাই বেশিরভাগ সময় ছোট কাপড় অথবা স্কিন টাইট জামা কাপড় পরে থাকি। আমার বেশিরভাগ বান্ধবীরা তাদের বয়ফ্রেন্ডের সাথে ব্যস্ত থাকে। আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আর আমার প্রেম করার ইচ্ছা থাকলেও জানাজানি হয়ে যাবার কারণে কখনো প্রেম করিনি। তাই আমি এখনও ভার্জিন। রাতে একসাথে খাওয়া দাওয়া করার সময় বাবা বলল, হিয়া, তোর রেজাল্ট আউট হতে এখনও তো প্রায় 3 সপ্তাহ বাকি, তুই বরং এই কটা দিন গ্রামে গিয়ে কাটিয়ে আয়। আমি বিভিন্ন রকম চাষের ক্ষেত দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছি। হঠাৎ জোরে ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি নামল। আমি পুরো ভিজে গেছি। আমার পরনে থাকা সাদা রঙের স্ট্র্যাপ কুর্তি ভিজে পুরো আমার গায়ের সাথে লেগে গেছে। সৌভাগ্যবশত এই বৃষ্টিতে রাস্তায় আশেপাশে কোনো লোকজন নেই। আমি দরজায় নাড়াতেই বিমল জেঠু দরজা খুলল। আমাকে দেখতেই বিমল জেঠুর চোখ যেন আমার দিকে আটকে গেছে। তো চলুন আসল গল্পে যাওয়া যাক। আমি হিয়া, বয়স 20 বছর। আমি কলেজ থার্ড ইয়ারের ছাত্রী। আমার গায়ের রং ফর্সা। আমি 5 ফুট 4 ইঞ্চি লম্বা। আমি দেখতে খুবই সুন্দরী। আমার বাবা একজন বড় ব্যবসায়ী। আমি বাড়ির একমাত্র মেয়ে, আর আমার কোনো দাদা বা ভাই বোন নেই, তাই আমার কোনো কিছুর অভাব নেই। না চাইতেই সব আগে থেকে পেয়ে যাই। আমি যখন রাস্তা দিয়ে যাই, ইয়ং ছেলে হোক বা কোনো বুড়ো, সবাই আমাকে নজর দেয়, যেটা অবশ্য আমার খুব ভালো লাগে। তাই আমি যখনই বাইরে যাই বেশিরভাগ সময় ছোট জামা কাপড় অথবা স্কিন টাইট জামা কাপড় পরে থাকি। আমার বেশিরভাগ বান্ধবীরা তাদের বয়ফ্রেন্ডের সাথে ব্যস্ত থাকে। আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আর আমার প্রেম করার ইচ্ছা থাকলেও জানাজানি হয়ে যাবার ভয়ের কারণে কখনো করিনি। তাই আমি এখনও ভার্জিন। গ্রামে আমাদের একটা ফার্ম হাউস আছে, যার চারিদিকে এত পরিমাণে ঘন গাছপালায় ভর্তি যে বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এর মধ্যে একটা ফার্ম হাউস আছে। এটা বাবার পৈতৃক সম্পত্তি। আমি আমাদের ফার্ম হাউসে বেড়াতে গেছিলাম তা প্রায় 10 বছর হয়ে গেছে। তারপর থেকে এখনও পর্যন্ত আর যাওয়া হয়নি। আমাদের ফার্ম হাউসে একটা কেয়ারটেকার আছে, যার নাম বিমল। তাকে আমি বিমল জেঠু বলে ডাকি। সে আমার বাবার থেকে প্রায় 9 বছরের বড়। বিমল জেঠুর বয়স এখন প্রায় 60। বিমল জেঠুর বউ প্রায় 20 বছর আগে ক্যান্সারে মারা গেছে। বিমল জেঠুর এক মেয়ে আছে, যার বয়স 30 বছর। তার প্রায় 9 বছর আগে বিয়ে হয়ে গেছে। এখন তার একটা 6 বছর বয়সের ছেলে আছে। বিমল জেঠু 17 বছর বয়স থেকে আমার ঠাকুরদার কাছে কাজ করত। তখন থেকে এখনও পর্যন্ত সে প্রায় 44 বছর ধরে আমাদের ফার্ম হাউসেই আছে। এখন সে আমাদের ফার্ম হাউসে একা থাকে এবং আমাদের ফার্ম হাউস দেখাশোনা করে। বাবা তাকে এখন প্রচুর টাকা মাইনে দেয়। আজ থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা শেষ হলো। এখন প্রায় 3 সপ্তাহ ছুটি আছে। রাতে একসাথে খাওয়া দাওয়া করার সময় বাবা বলল, হিয়া, তোর রেজাল্ট আউট হতে এখনও তো প্রায় 3 সপ্তাহ বাকি, তুই বরং এই কটা দিন গ্রামে গিয়ে কাটিয়ে আয়। গ্রামের পরিবেশ থেকে কিছু দিন কাটিয়ে আসলে তোর মন মানসিকতাও ভালো থাকবে।
আমার ব্যাপারটা বেশ ভালো লাগে, তাই আমি রাজি হয়ে যাই আর বললাম, এটা একটা ভালো আইডিয়া। বাবা বলল, তাহলে কাল সকালেই বেরিয়ে পড়, আমি কেয়ারটেকারকে বলে দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে। রাতের জামা কাপড় প্যাক করে নিলাম। আমি বেশিরভাগ জামা কাপড়ই ড্রেস নিলাম, তার মানে skin tight crop top, low rise short pant, tight maxi nightie, jeans pant আর কয়েকটা স্কিন টাইট লেগিংস ও কয়েকটা স্ট্র্যাপ কুর্তি। পরের দিন সকাল হতে আমি বেরিয়ে পড়লাম। প্রায় দুপুর নাগাদ গ্রামে পৌঁছে গেলাম। রাস্তা খুবই খারাপ, তাই আমি ড্রাইভারকে আমাকে নামিয়ে দিয়ে চলে যেতে বললাম। ড্রাইভার বলল, ম্যাম, এখনও তো ফার্ম হাউস বেশ কিছুটা দূর আছে, আর আকাশে মেঘও করেছে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে। আমি বললাম, কোনো অসুবিধা হবে না। ড্রাইভার ঠিক আছে ম্যাম বলে চলে গেল। আমি বিভিন্ন রকম চাষের ক্ষেত দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছি। হঠাৎ জোরে ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি নামল। আমি পুরো ভিজে গেছি। আমার পরনে থাকা সাদা রঙের স্ট্র্যাপ কুর্তি ভিজে পুরো আমার গায়ের সাথে লেগে গেছে, আকৃতিগুলো উঁচু হয়ে ভালোভাবে ফুটে উঠেছে। সৌভাগ্যবশত এই বৃষ্টিতে রাস্তায় আশেপাশে কোনো লোকজন নেই। কোনোরকমে ফার্ম হাউস অবধি পৌঁছে গেলাম। আমি দরজায় নাড়াতেই বিমল জেঠু দরজা খুলল। আমাকে দেখতেই বিমল জেঠুর চোখ যেন আমার দিকে আটকে গেছে। খানিক পরে আমি জিজ্ঞাসা করলাম, জেঠু, আমার রুম কোন দিকে? আমার কথা বলতেই সে যেন সম্মতি ফিরে পেল। বিমল জেঠু প্রথমে হকচকিয়ে গেলেও আমি ব্যাপারটা নর্মালে নিয়েছি দেখে সেও নর্মাল হয়ে গেলেন। বিমল জেঠু আমাকে রুমটা দেখিয়ে দিয়ে বলল, হিয়া দিদিমনি, এটা নাও। আমি একটা মুচকি হাসি দিয়ে ঘরে চলে গেলাম। বিমল জেঠুর বয়স ৬০ হলেও তাকে দেখে বোঝা যাচ্ছে সে এখনও খুবই বলিষ্ঠ। তার হাইট প্রায় ৬ ফুট। গ্রামের লোকজন অতিরিক্ত খাটাখাটনি করে, তাই মনে হয় তাদের শরীর এরকম। রুমে এসে আমি ফ্রেশ হলাম ও একটা স্ক্রিন টাইট ক্রপ টপ আর একটা লো রেইস শর্ট প্যান্ট পরলাম। ডাইনিং রুমে এসে দেখছি বিমল জেঠু আমার জন্য থালায় খাবার রেডি করে রেখে দিয়েছে। এদিকে বাইরেও বৃষ্টি থেমে গেছে। আমি খাওয়া দাওয়া সেরে বারান্দায় গিয়ে বসলাম। দেখলাম বিমল জেঠু সেখানে বসে আছে আর বিড়ি টানছে। আমি বিমল জেঠুর সামনে যেতেই সে আমার শরীরটাকে উপর থেকে নিচ চোখ বুলিয়ে নিল। আমি বিমল জেঠুর পাশে গিয়ে বসলাম। তারপর বেশ কিছুক্ষণ বিমল জেঠুর সাথে গল্প করলাম। গল্প করার সময় আমি বহুবার লক্ষ্য করেছি বিমল জেঠু বারবার কোনো না কোনো বাহানায় আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছিল, তাই আমিও নর্মাল ছিলাম। আর আমি কিছু বলছিলাম না দেখে বিমল জেঠু আরও বেশি বেশি এগুলো করেছিল। পরের দিন সকালে আমি গ্রামে ঘুরতে বেরোলাম। অনেকক্ষণ ঘুরে বেড়ানোর পর নদীর পাশে একটা চায়ের দোকান দেখলাম। দোকানটা চালাচ্ছে একটা বুড়ি। আমি একটা চা নিলাম।
চা খেতে খেতে বুড়িটার সাথে বিভিন্ন রকম কথা বলছি। এর মধ্যে বুড়িটা আমাকে বলল, মামনি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি বললাম, না দিদা বলো। তারপর বুড়িটা বলল, তোমাদের কেয়ারটেকার বিমলের স্বভাবটা খুবই খারাপ। আমি ভাবলাম বিমল জেঠু হয়তো এনার দোকান থেকে জিনিসপত্র বাকিতে নিয়ে গেছে আর টাকা দেয়নি। কিন্তু তবু আমি ভালো করে ব্যাপারটা বুঝতে বুড়িটাকে বললাম, কেন দিদা কি হয়েছে? বুড়িটা বলল, বিমল খুব আলুর আছে, আর তোমার মতো যুবতী মেয়ে এখন তার সাথে এক বাড়িতেই আছে, তোমাকে দেখে বিমল কখনো ঠিক থাকবে না, তুমি একটু সাবধানে থেকো। আমি বুড়ির কথাটা ভালোভাবেই বুঝতে পারলাম। বিকালে আমি ঘরে খাটে বসে মোবাইল দেখছি। এমন সময় আমার মনে হলো যেন আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। পিছন ঘুরতেই আমি চমকে গেলাম, দেখি বিমল জেঠু। আমি ভয় পেয়ে যাই আচমকা বিমল জেঠুকে দেখে। তখন ওই দিদার কথা মনে পড়ছিল। আমি কি করব কিছু বুঝে উঠতে পারলাম না। হঠাৎ বিমল জেঠু আমাকে কিছুক্ষণ পর বিমল জেঠু আমাকে ছেড়ে দিয়ে বলল, দিদিমণি আমাকে ভুল ভেবো না। দুজনে কিছুক্ষণ চুপ করে বসে থাকলাম। আমার কি অবস্থা হতে পারে এটা ভেবে আমার একটু ভয়ও হচ্ছে। আমি হাত পা ছড়িয়ে দিয়ে চুপ করে শুয়ে আছি আর হাঁপাচ্ছি। আমি প্রায় এক ঘন্টা ওইভাবে শুয়ে থাকার পর উঠি, দেখলাম খাটের চারিদিকে মেঝেতে আমার জামা কাপড়গুলো পড়ে আছে। তারপর আমি রুম থেকে বাইরে বেরোলাম। আমার হাত পা এত ব্যথা করছে যে ঠিক করে হাঁটতে পারছি না। কোনোরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে আমি ছাদে আসি, দেখি বিমল জেঠু দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানছে। আমি ছাদের কানায় পাঁচিলে ভর দিয়ে দাঁড়ালাম। বেশ ভালো লাগছে, চারিদিকে সবুজ গাছ আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। চারিদিকে প্রচুর পরিমাণে ঘন গাছপালায় থাকার কারণে দাঁড়িয়ে থাকলেও কেউ দেখতে পাবে না। বিমল জেঠু কিছুক্ষণ পর আমার কাছে এসে বলল, আসলে দিদিমণি, আমাদের খাটিয়ে শরীর একটু বেশি গরম, তাই ছাদে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। তুমিও হাওয়া খাক ছাদে। এরপর থেকে আমি যতদিনই ফার্ম হাউসে ছিলাম, বিমল জেঠু আমাকে রোজ দুইবার করে। বিমল জেঠু খিলখিল করে হাসতে হাসতে বলল, দিদিমণি আমি দেখতে চাই। পরের পাঠে থাকছে আসল গল্প।